আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটি নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ আপারা, ভাইয়ারা, দুলাভাইরা, তারপরে হচ্ছে খালাম্মারা, খালুরা, সবার কাছে অনুরোধ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ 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 প্লিজ। আর যারা এখনও ভিডিওটি লাইক দেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। আমার গাড়ি চলে আসছে।
তো আমি হচ্ছে অলরেডি একটা ট্যাক্সিতে উঠে গেলাম। আমি যাওয়ার সময় হচ্ছে ম্যাডামদের গাড়ি নিয়ে নেই, কারণ হচ্ছে ওরা সবাই ঘুমাইতেছিল আর কেন যেন আমার ইচ্ছে করে নাই আমার নিজের টাকা দিয়ে ট্যাক্সি করে আমার ডাক্তারখানায় যেতে ইচ্ছে করছে, এটা হচ্ছে মূল। তবে আসার সময় আমি ট্রাই করছিলাম ট্যাক্সির জন্য, বাট যখন খুঁজে পাচ্ছিলাম না তখনই হচ্ছে সানিকে ফোন দিই আর ম্যাডামকে ফোন দিয়ে বলছিলাম আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আমার বাসা থেকে একটু বের হয়ে জাস্ট 10 মিনিট হাঁটার পরে আমি একটা ট্যাক্সি পেয়ে গেছি, আর সেই ট্যাক্সিতে করে আমি হচ্ছে হসপিটাল চলে যাচ্ছি। খুব সকালেই যাচ্ছি, কারণ যত বেশি সকালে হসপিটালে যাওয়া যায় হসপিটালে তত তাড়াতাড়ি কাজগুলি সারা যায় আর ভিড়টাও কম থাকে। তো এই জন্য আমি একটু সকাল সকাল চলে যাচ্ছি। আর এখানে প্রায় হসপিটালের কাছাকাছি আমি চলেও আসছি। তো এখানকার আসলে যে হসপিটালটাতে আমি আসছি এটা আমার আলখোরেই পড়ছে। খুবই সুন্দর, খুবই বড় একটা হসপিটাল। আর এখানে আসলে আমরা যারা প্রবাসী আছি এদের এখানে চিকিৎসা একেবারেই ফ্রি। জাস্ট আপনার 50 রিয়াল মানে বাংলাদেশে 1500 টাকা দিয়ে আপনি যদি একটা কার্ড করেন, এক বছর আপনি এখান থেকে যে কোনো রোগের চিকিৎসা আপনি ফ্রি নিতে পারবেন। আর ও মানে যে অসুস্থতার কারণে যে মেডিসিনটা আপনি নেবেন সেটা মনে করেন মানে একেবারে নামমাত্র একটা প্রাইজে ওরা হচ্ছে মেডিসিনটা আমাদেরকে দিয়ে থাকে। তো এখানে এই সুবিধাটা খুবই ভালো আছে। তো আমি হচ্ছে প্রথমে এসে রিসেপশন থেকে ডাক্তারের জন্য করে তারপর হচ্ছে আমি অপেক্ষা করতেছি। এখানে আরও অনেক মহিলারা ছিল, আরবি মহিলারা। তো আসলে ওদের তো আর ভিডিও করাটা আমার রাইট নাই, সেই কারণে আমি ওদেরকে ভিডিও করি নাই, জাস্ট আমার নিজেকে ভিডিও করছি। আর আমার সামনে যে টেবিলটা ছিল, তো এখানে দুই পাশে দুটো টেলিভিশন আছে বড়। এখানে যখন আমার সিরিয়াল নাম্বারটা আসবে তখনই হচ্ছে আমি ডাক্তারের রুমে যাব। তো এই যে এখানে সিরিয়াল নাম্বারগুলি আসে যে টেলিভিশনটাতে, তো এখানে আমার একটা সিরিয়াল নাম্বার আমার হাতে আছে। ওই সেম নাম্বারটা যখন স্ক্রিনে আসবে ঠিক তখনই আমি ডাক্তারের রুমে চলে যাব। তো এর জন্য আমি আসলে অপেক্ষা করতেছিলাম যে কখন আমার সিরিয়াল নাম্বারটা আসবে, দেন আমি যাব। আর এখানে বসে বসে নিজেকে একটু মাথার ওড়নাটা ঠিক করতেছিলাম। তো ঘুমে থেকে উঠে চলে আসছি। আসলে আমি নাস্তাও করি নাই, কারণ ওই যে আমি জানি আমার ব্লাড টেস্ট করবো, কিছু টেস্ট টেস্ট থাকবে, তো এই কারণে আমি নাস্তাটা করি নাই। খুবই খিদা লাগছে, তো চেহারাটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে।
তো আমার হাসপাতালের কাজ সব কিছুই শেষ, পরীক্ষা নিরীক্ষা করা সব কিছুই শেষ। আমি এখন বের হয়ে গেছি। আমি বের হয়ে বাহিরে বসে আছি, ভিতরে ভালো লাগতেছিল না। বিশাল এক এরিয়া নিয়ে এই হসপিটালটা। ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। আর সানিকে ফোন দেওয়া হয়েছে, সানি এখন আসবে, আসতে হয়তো বা 15-20 মিনিট লাগবে। আর ততক্ষণ আমি বাহিরে বসে বসে একটু বাতাস খাচ্ছি আর ভালো লাগছে। ভিতরে আসলে ভিডিও করার অ্যালাউ নাই হসপিটালের ভেতরে, তো এই কারণে আমি বাহিরে বের হলাম। বের হয়ে একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর হচ্ছে সানির জন্য অপেক্ষা করি। তো আমি হসপিটালটাতে আরও অনেকবার আসছি, আমার খুবই ভালো লাগে হসপিটালটা।
তো প্রিয় দর্শক, এই যে ওষুধ নিলাম, তো ডাক্তারের কাছে আসছি। ডাক্তারের কাছে আইসা আপনার হচ্ছে ব্লাড টেস্ট করলাম, তারপরে হচ্ছে ইসিজি করলাম। ইসিজি ভালো আসছে, কোনো সমস্যা নাই। আর ব্লাড টেস্ট দিয়ে গেছি, এটা হচ্ছে কালকে যেহেতু শুক্রবার, রিপোর্ট পাবো হচ্ছে রবিবারে। রবিবারে আবার আসতে হবে। তো রবিবারে আসলে হয়তো বা কোনো ঝামেলা থাকলে বা প্রবলেম থাকলে ওষুধ টষুধ দিয়ে দিবে। আর সবচেয়ে বেশি মজার ব্যাপার হয়েছে, রোজার মধ্যে আমার প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছিল। এই যে সেই ওষুধটা, ঠিক আছে, এটা তো প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছিল। তো ম্যাডামরে আমি বলছিলাম যে মামা আমার প্রেশারের ওষুধ শেষ, তো আমার একটু ওষুধ আইনা দিলে ভালো হয়। তো সে ওই ফার্মেসি থেকে আমাকে ওষুধ আইনা দিছে। ওষুধ আইনা দিয়ে সে আমার সাথে একটু রাগারাগি করছে যে এই তুই ডাক্তারের কাছে যাস নাই কে, ওষুধের দাম অনেক বেশি বাহিরে, হেলথ সেন্টারে তো কম। তো আজকে আমি 2 মাসের ওষুধ নিলাম কত টাকা দিয়ে জানেন? মাত্র 5 টাকা দিয়ে। আর রোজার সময় 1 মাসের ওষুধ কিনছি 70 রিয়াল দিয়া। <laughs> ম্যাডাম যে আমার বকছে, শুধু শুধু বকে নাই। অবশ্য তার বকাও ঠিক নাই, রমজান মাস আমি আসবো কিভাবে, রান্না বান্না ছিল, কাজকর্ম ছিল, আমার তো আসার কোনো সিস্টেম ছিল না, এই জন্য আসতে পারিনি। তো রমজান মাস আমি তো আর আসতে পারি নাই কাজের জন্য। এখন আমি সানির জন্য বইসা রইছি, ওয়েট করতেছি বাহিরে, সানি আসলেই আমি চলে যাব। আর প্রচন্ড ক্ষুধা লাগছে সকাল থেকে এই পর্যন্ত, এখন প্রায় 1:30 বাজে, আমি কিছুই খাই নাই, অনেক ক্ষুধা লাগছে, মানে যে ক্ষুধা আর বলার মতো না। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি করি। বাসায় চলে যাব এখন। এখন যাওয়ার সময় হয়তো বা এখন বাসায় যেয়ে আমার পক্ষে রান্না করাও সম্ভব না। এখন যাওয়ার সময় খাবার বাহির থেকে কিনে নিয়ে যাবো, যা যেন খাইতে পারি, রাতে রান্না করবো। আর এখন হচ্ছে আমি দেখি কি করি, মানে বহুত ক্ষুধা লাগছে, যে ক্ষুধার কোনো মা বাপ নাই।
তো এখানে বসে বসে আসলে টাইম পাস করতেছি, কথা বলতেছি, ভিডিও করতেছি, আর কি করব, কারণ আর তো কিছু করার নাই, বসে থাকা ছাড়া অপেক্ষা করতে হইতেছে। দেখি যখন সানি আসলে তারপরে হচ্ছে গাড়িতে উঠবো আর কি, গাড়িতে উঠা পরে হচ্ছে যাব। আর কাতারে মোটামুটি ভালোই রোদ গরম, তবু আমি বইসা রইছি, বাহিরেই বইসা রইছি, ভিতরে বসার জায়গা আছে কিন্তু আমি বসি না, আমি থাক বাহিরেই বসে থাকি, দেখা যাক কি হয়। এই হচ্ছে ঘটনা।
তো খাবারের আসলে কিছুই নাই, আজকে শনিবার, তো চিন্তা করলাম একটু ভেন্ডি ভাজি করি, ভেন্ডি আলু দিয়ে ভাজি করি, অল্প একটু ভেন্ডি, এটা ভাজি করলে আবার একবেলা হবে, তো রাতে কি আবার ঝামেলা করব, এর জন্য ভাবলাম একটা আলু দিয়ে দিই। তো আলু আর ভেন্ডি হচ্ছে ভাজি করব। আসলে ভেন্ডি কিন্তু আমরা ছোট ছোট করে ভাজি করি, কিন্তু এখানে আমি এখন খুব দৌড়ের উপরে আছি, এর জন্য বড় বড় করি একটু আলু দিয়ে মানে ভাজি করতেছি। এইভাবে করি না, কিন্তু বিদেশের জীবন তো মানে কোনো রকমে খাওয়া চলা হইলেই হয়েছে, ব্যাস খালাস।